তো বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের মধ্যে প্রথম t20 ম্যাচে ইংল্যান্ডকে লজ্জিতভাবে হারালো ভারতীয় ক্রিকেট দল। হ্যাঁ, আমাদের ইন্ডিয়ার আইকনিক স্টেডিয়াম তথা ইডেন গার্ডেনে কিন্তু লজ্জিতভাবে হারালো ইংল্যান্ডকে ভারতীয় ক্রিকেট দল। আমরা যদি প্রথমেই দেখি, ভারতীয় ক্রিকেট দল কিন্তু এখানে টসে যেতে এবং টসে জিতেই কিন্তু যেটা প্রথমে করা উচিত ছিল বল, এবং সেটাই কিন্তু ভারতীয় ক্রিকেট দল করে। কারণ বর্তমানে কিন্তু কলকাতায় প্রচণ্ড ঠান্ডা, এখানে কুয়াশা পড়ছে, ফলে যারা লাস্টে ব্যাট ধরবে তারা কিন্তু এখানে ভালো সুবিধা হবে। তো সেই হিসাবেই কিন্তু যে কোনো দলই এখানে জিতলে আগে কিন্তু বলই চুজ করতো এবং ভারতীয় ক্রিকেট দল সেটাই করেছে। আমরা যদি প্রথমেই দেখি, ভারতীয় ক্রিকেট দল বল চুজ করেছে এবং ফিল সল্ট, ইংল্যান্ডের হয়ে ফিল সল্ট এবং বেন ডাকেট কিন্তু এখানে ওপেনিংয়ে নেমেছেন এবং ফিল সল্টের আমাদের কলকাতার স্টেডিয়াম প্রচণ্ড পছন্দ, কিন্তু ফিল সল্ট কিন্তু এখানে জিরো রানই করতে পেরেছেন এবং তারপর হচ্ছে বেন ডাকেট কিন্তু এখানে চার রানই করেছেন এবং জস বাটলার কিন্তু ইনি টিকেছিলেন, আটষট্টি রান করেছেন, ইনি অনেকটা খেলেছেন, আটটা চার মেরেছেন এবং দুটো ছয় মেরেছেন এবং হ্যারি ব্রুক জস বাটলারের সঙ্গে একটু পার্টনারশিপ হচ্ছিল, কিন্তু তিনি আউট হয়ে গেছেন, সতেরো রান করেছেন, দুই দুটো চার মেরেছেন আর একটা ছয় মেরেছেন। এবং তাছাড়া জেকব ব্যাটেল বলেন, আপনি ওভারটেন বলেন, লিয়াম লিভিংস্টোন বলেন, গ্যাস অ্যাটকিনসন বলেন, জোফরা আর্চার, কেউই আর কি দাঁড়াতে পারেননি। আর এখানে টোটাল কিন্তু ভারতীয় দল কিন্তু একশো বত্রিশ রানে একদম আটকে দেয়, অর্থাৎ কুড়ি ওভারে কিন্তু মাত্র একশো বত্রিশ রান হয়। এবং আমরা যদি এখানে বোলিং দেখি, ভারতীয় বলাররা কিন্তু অসাধারণ বল করেছেন। আর্শদীপ সিং কিন্তু অসাধারণভাবে চার ওভারে সতেরো রান দিয়ে ইংল্যান্ডের কিন্তু প্রথমেই মাজা একদম ভেঙে দিয়েছে, দুটো উইকেট নিয়েছেন। আর ফিল সল্টের অসাধারণ গুরুত্বপূর্ণ একটা উইকেট নিয়েছেন। আর এখন এবং একটা কথা বলে রাখি যে আর্শদীপ সিং প্রথম ভারতীয় বলার যিনি t20 ইন্টারন্যাশনালে বর্তমানে সব থেকে বেশি উইকেট নিয়েছেন হচ্ছে আমাদের আর্শদীপ সিং। এটা কিন্তু অনেক গর্বের ব্যাপার এবং অনেক বড় বড় ভারতীয় বলার আছেন, তো তাদের টপকে গিয়ে কিন্তু সবথেকে বেশি t20 ইন্টারন্যাশনালে উইকেট নেওয়া প্রচণ্ড গর্বের ব্যাপার, তাও আবার এই বছরে বা এই বয়সে। তো যাই হোক, তারপর হচ্ছে হার্দিক পান্ডিয়া কিন্তু চার ওভারে বিয়াল্লিশ রান দিয়ে দুটো অসাধারণভাবে উইকেট নিয়েছেন, যদিও বিয়াল্লিশ রান অনেক রান মার খেয়েছেন, কিন্তু বন্ধুরা লাস্টের দিকে ভালো বল করেছেন আমাদের হার্দিক পান্ডিয়া। এবং তারপর হচ্ছে বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তী তো এই ম্যাচের ম্যান অফ the match হয়েছেন, চার ওভারে তেইশ রান দিয়ে তিনটে অসাধারণ উইকেট। এখানে বলে রাখি আমাদের লিয়াম লিভিংস্টোনের অসাধারণভাবে একটা বোল্ড উনি গুগলি করেন। এবং তারপর হচ্ছে আমরা যদি দেখি আপনার জস বাটলারের, যিনি ভালো খেলছিলেন ক্যাপ্টেন জস বাটলারের কিন্তু বরুণ চক্রবর্তী বল করেন এবং নীতিশ কুমার রেড্ডি অসাধারণ অসাধারণ আজকে ফিল্ডিং করেছেন কিন্তু নীতিশ কুমার রেড্ডি অসাধারণ একটা কিছু পিছনে সরি সামনের দিকে এগিয়ে কিন্তু অসাধারণ একটা ক্যাচ নিয়েছেন। এবং তারপর হচ্ছে হ্যারি ব্রুককেও অসাধারণভাবে বোল্ড উইকেট করেছেন। এবং তারপর হচ্ছে আকশা প্যাটেল, আমাদের নতুন ভাইস ক্যাপ্টেন আকশা প্যাটেল কিন্তু চার ওভারে বাইশ রান দিয়ে দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন। এবং তারপর রবি বিষ্ণোই এখানে চান্স পেয়েছিলেন, চার ওভারে বাইশ রান দিয়েছেন এবং জিরো উইকেট, কোনো উইকেট নিতে পারেননি উনি। তারপর যদি আমরা ভারতীয় ব্যাটাররা দেখি, ব্যাটারদের ক্ষেত্রে কিন্তু প্রথমেই আমাদের সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা নেমেছেন এবং সঞ্জু স্যামসন এখানে ছাব্বিশ রান করেছেন কুড়ি বলে। তো প্রত্যেকদিন সব ব্যাটারে ভালো যাবে এরকম কোনো কথা নেই, কিন্তু অভিষেক শর্মা বন্ধুরা প্রথম দিক থেকেই কিন্তু অসাধারণ খেলছিলেন, অসাধারণ টাচে এবং ভয়ঙ্কর কিন্তু খেলেছেন উনি। চৌত্রিশ বলে উনআশি রান এবং পাঁচটা চার মেরেছেন এবং আটটা অসাধারণ ছয় মেরেছেন। এখানে বলে রাখি অনেকগুলো ক্যাচ কিন্তু অভিষেক শর্মা মিস করেছে আমাদের ইংল্যান্ড ক্রিকেট দল অর্থাৎ ইংল্যান্ডের ফিল্ডাররা। এখানে সূর্যকুমার যাদব ক্যাপ্টেন মাত্র জিরো রান অর্থাৎ গোল্ডেন ডাকে আউট হয়েছেন এবং তারপরে তিলক বর্মা কিন্তু ম্যাচটা শেষ করে গিয়েছেন। আর হার্দিক পান্ডিয়া কিন্তু চার ওভারে তিন রান করেছেন। যাই হোক, এনারা ম্যাচটা শেষ করে তারপরে ওনারা ডাগ আউটে গিয়েছেন এবং ভারতীয় ক্রিকেট দল অসাধারণ একটা জয় করে জয়লাভ করে। এখানে যদি আমরা দেখি বারো ওভার পাঁচ বলে কিন্তু একশো তেত্রিশ রান করে তিন উইকেটের বিনিময়ে কিন্তু ভারত একটা অবিশ্বাস্য জয় করে আমাদের কলকাতার আইকনিক ইডেন গার্ডেনে। তো বন্ধুরা, আমি এই ম্যাচের আগে একটা প্লেয়িং এক্সাই বলেছিলাম, আমার মতে বলেছিলাম, আমার প্রেডিকশনে আমি বলেছিলাম এখন, এবং ওখান থেকে কিন্তু দশজন প্লেয়ার, আমি যেই প্লেয়িং এক্সাই বলেছিলাম সেখান থেকে দশজন প্লেয়ার কিন্তু অরিজিনাল যেই এক্সাই রয়েছে সেখানে কিন্তু খেলছেন। এখানে শুধু মোহাম্মদ শামির নামটা আমি বলেছিলাম, তাকে খেলানো হয়নি, তার বদলে একজন এক্সট্রা স্পিনার নেওয়া হয়েছে, অর্থাৎ রবি বিষ্ণুকে নিয়ে এসেছে। তাছাড়া আমি দশজন প্লেয়ার, দশজন বলেছি, দশজনই কিন্তু খেলেছেন। তো বন্ধুরা, আপনারা ওই শটটা গিয়ে অবশ্যই দেখে আসবেন। আর বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে ম্যাচটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আরেকদিন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট দেখতে থাকুন। ধন্যবাদ।